নমস্কার আমি মৌমিতা আমার কবিতা পাঠ চ্যানেলে আমার সকল শ্রোতা বন্ধু এবং দর্শক বন্ধুকে আন্তরিক শুভকামনা জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করছি আজ আমি আপনাদেরকে পড়ে শোনাব আশুতোষ মুখোপাধ্যায়ের লেখা এখানে খুব সুন্দর ছোট গল্প গল্পের নাম বর্ণান্তর শুনতে থাকুন আজকের গল্প বর্ণান্তর ঘটনাটা শুনেছিলাম আমার এক অ্যাটর্নি বন্ধুর কাছে অসময়ে ছুটির দিনে তার বাড়ির দরজায় একটা গাড়ি এসে দাঁড়াতে বন্ধু বিরক্ত মুখে ঘাড় ফিরিয়েছিল কিন্তু গাড়িটার তার আরোহিনীকে দেখা মাত্র বিরক্তির বদলে তার মুখে সম্ভ্রমের ভাব লক্ষ্য করলাম বন্ধু বলল মহিলা এলে পাশের ঘরে গিয়ে বসো আর কান খাড়া রেখো তোমার খোরাক পাবে কিছু অতএব আমার কৌতূহলী দৃষ্টি গেটের দিকে ফিরল গাড়ি থেকে নামল একজন বয়স্কা মহিলা দেখে মনে হলো বছর বাহান্ন তিপ্পানো হবে বয়স পরে শুনেছিলাম পঁয়তাল্লিশ ছেচল্লিশের বেশি নয় গত পাঁচ ছ মাসের মধ্যে নাকি মাসে একটা করে বছর বয়স বেড়ে গেছে মহিলার এগিয়ে আসার ভঙ্গিটা শান্ত মন্থর মুখখানা গম্ভীর কিন্তু কমনীয় ভরসা বয়সকালে সুন্দরী ছিল বোঝা যায় পরনে সাদা সিল্কের থান গায়ে গয়না নেই একটিও সিঁথির দিকটা সাদা দেখলেই মনে হয় বড় ঘরের বিধবা বন্ধু উঠে দাঁড়িয়ে আপ্যায়ন জানালো তাকে আমাকে দেখে মহিলার মুখে ঈষৎ সব ছায়া পড়ল বসে মৃদু সৌজন্য প্রকাশ করল অসময় এসে বিরক্ত করলাম না তো কিছু না কিছু না বন্ধু আমার দিকে ফিরল তুমি ভিতরে গিয়ে বসো বসো একটু আমি এর সঙ্গে কথাবার্তা শেনে নিই মহিলার সংকোচ মাধুর্যটুকু ভালো লাগলো আমাকে উঠতে হলো বলেই যেন বিনম্ন চোখে তাকালো একবার আমি উঠে এলাম এলাম বটে কিন্তু কাছে থেকে দেখার পর মুখখানা কেমন যেন চেনা চেনা লাগলো আমার খুব শিগগির না হোক কোনোদিন কোথাও যেন দেখেছি কান খাড়া রাখলে খোরাক মিলতে পারে বলেছিল বন্ধু কিন্তু উৎসাহিত হওয়ার মতো তেমন কিছু পেলাম না মহিলার কথা বেশি ভাগী শোনা গেল না তাছাড়া কথা বেশি বলেওনি বন্ধুর কথাই বেশি শোনা গেল যেটুকু বোঝা গেল তার সারমর্ম মহিলার বাড়ি আর টাকা করি যা আছে সব একটা শিশু হাসপাতালে দিয়ে দিতে চায় আর আমার অ্যাটর্নি বন্ধু তাকে বোঝাতে চেষ্টা করছে তারা করে কিছুই করা উচিত নয় যা করার সময় করা যাবে এখনো তো বিশ পঁচিশ বছর অনায়াসে বাঁচতে পারে ইত্যাদি ইত্যাদি রমণীর মৃদু হাসি কানে আসতে আমি ঘরে তরজার কাছে এসে দাঁড়ালাম প্রায় মহিলা বলল আপনি আমাদের অনেক দিনের শুভার্থী আপনার ভাবনা বুঝতে পারি আমার একরকম করে চলে যাবে আপনার ভয় নেই বন্ধুটি তবু বলল কিন্তু এত তাড়ার কি আছে আপনি আরও কিছুদিন বেশ করে ভেবে চিনতে নিন না মনে হলো মহিলা চুপ করে গেল কিন্তু না একটু বাদে স্পষ্ট মৃদু জবাব কানে এলো বলল একটা না মাস ভেবেছি সেটা কি যথেষ্ট নয় আপনার কি এখনো মনে হয় আমি ঝোঁকের মাথায় কিছু করছি এই উক্তির পরে বন্ধু আর তাকে নিরস্ত করতে চেষ্টা করেনি কিসব কাগজপত্র পাঠাতে বলে উঠে গেট পর্যন্ত গিয়ে তাকে গাড়িতে তুলে দিয়ে এসেছে সে ফিরে আসতে কেমন অন্য আর বিমর্ষ মনে হলো মুখখানা বললাম মহিলা দাতা হতে চান আর তুমি বাধা দিতে চাও এর বেশি কিছু বুঝলাম না বন্ধু একটা বড় নিঃশ্বাস ফেললো শুধু তারপর হঠাৎ জিজ্ঞাসা করলো চিনলে মহিলাটিকে প্রশ্ন শুনে আমিও অবাক একটু যদিও চেনা মনে হয়েছিল মাথা নাড়লাম আমি চিনব কী করে কেন দেখেছো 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 নিশ্চয় থিয়েটার করত মঞ্জুরি দেবী এইবার জিনলাম কোনো এক মাসি না পিসির ভূমিকায় শেষ দেখেছিলাম বছর চারেক আগে তেমন নামজাতা অভিনেত্রী না হলেও মোটামুটি একটু খ্যাতি ছিল ইদানিং কয়েক বছরের মধ্যে তাকে আর কোথাও দেখিনি বললাম দেখি না তো আজকাল অভিনয় করা ছেড়ে দিয়েছে নাকি হ্যাঁ ভোলা ঘোষ মানে যে ভদ্রলোকের সঙ্গে আজীবন কাটালো বছর দিনে আগে সে মারা যেতে থিয়েটার ছেড়ে দিয়েছে শুনলাম ভোলা ঘোষ ছিল বন্ধুর বহুদিনের পরিচিত ব্যক্তি সত্যিকারে স্নেহ করত ভদ্রলোক মৌড়ার জীবনে এই ব্যবসায় অনেক সাহায্যও করেছে সেই সুবাদে অনেকদিন হল মন্ধুরী দেবীর সঙ্গে ঋদ্ধতা ছিল বন্ধু মহিলা কম করে সতেরো আঠেরো বছরের ছোট ভোলা ঘোষের থেকে কিন্তু ভদ্রলোক মারা যেতে সে নাকি সত্যি বিধবা বলেই মনে করে নিজেকে আমার আগ্রহ কমে আসছিল তবু জিজ্ঞাসা করলাম মহিলাটি তো তেমন নামজাদা অভিনেত্রী কিছু ছিল না দান করবার মতো নত সম্পত্তি কোথায় পেলো ভদ্রলোক দিয়ে গেছে বন্ধু বলল হুম কিছু দিয়ে গেছে কিছু নিজের রোজগার তাছাড়া সম্পত্তি বলতে তেমন বড় ব্যাপার কিছু নয় ছোট একটা বাড়ি আর লাখখানেক টাকা সবই একটা শিশু হাসপাতালে দিয়ে দেবে ঠিক করেছে এই শোনার পর খুব বেশি ঔৎসুক্য প্রকাশ করিনি আমি নির্লিপ্ত মন্তব্য করেছি রকম দানের নজির নতুন কিছু নয় তো একটা বয়সে জীবনের কিছু পিচ্ছিল ফেলে ফেলে পরকাল সম্বন্ধে অনেকেই একটু নিশ্চিন্ত হতে চায় একটু চুপ করে থেকে বন্ধু বলল সেরকম দান হলে তোমাকে বলতাম না মাস ছয়ে আগে কোটে একটা কেস উঠেছিল তুমি কাগজে লক্ষ্য করি হয়তো আমি আদালতে উপস্থিত ছিলাম সেদিন ঘোষকে যতই শ্রদ্ধা করি তার আগে মনে মনে আমিও যে খুব ভালো চোখে দেখতাম মহিলাকে তা নয় কিন্তু কোটে সেদিন আমি এক মাকে তার হৃদপিণ্ড ছিঁড়ে দিতে দেখেছিলাম যেন আর তারপর থেকেই কেবলই মনে হয়েছে যেন কত বিচিত্র ব্যাপারই না ঘটে দুনিয়ায় খেয়ে যে আসলে কি ঘটলে তখন বোঝা যায় মলা বাহুল্য এবারে আমার কৌতূহল নাড়াচাড়া দিয়ে উঠেছিল নিরেশে বন্ধু ঘটনাটা ব্যক্ত করেছিল অস্বীকার করব না শোনার পর মুখের একটা দিক খালি লেগেছে কেমন মুখে কথা শরেনি। আমরা গল্প লিখি হৃদয় নিয়ে নাড়াচাড়া করি কিন্তু সত্যি সত্যি কটি হৃদয় চিনেছি আজ পর্যন্ত হৃদয়ের নিভৃতে ডুব দিতে পেরেছি হৃদয় যে এমন বিচিত্র হয় কি কোনোদিনও কল্পনা করাও সম্ভব আঁকব যার নাম মঞ্জুরি দেবী নয় যার নাম বিধি বিথি মঞ্জুরি দেবী হয়েছে তাইনি সেটা নয় অভিনেত্রী মঞ্জুরি দেবীর সঙ্গন নিভৃতে বিথি নামে যে একটা মেয়ে ছিল সেই মেয়েটা সত্যি সত্যি মুছে যেতে পারলো কি না লেখার ফাঁকে ফাঁকে আমি শুধু এই প্রশ্নের জবাবটাই হাতে বেড়াচ্ছি বিথি মা হতে চেয়েছিল বছর বয়সে আর মা হতে পেরেছিল সতেরো বছর বয়সে সেই মাতৃত্ব তার চোখে এক বিপুল বিস্ময় আর অন্যের চোখে এক সর্বগ্রাসী কলঙ্ক অসচল ঘরের মেয়ে যার ভাই দু বোন বা পকিল শিকারীর মতো সকাল সন্ধ্যা ওদ পেতে বসে থেকে যা ঘরে আনে তাতে বহু জোড়া তোড়া দিয়েও মাসও কাটে না তার উপর স্ত্রীর মাথায় গন্ডগোল তার চিকিৎসার তাগিতে না হোক চা বন্ধ করবার জন্য ওষুধের পিছনে কিছু টাকা বেরিয়ে যায় মাই বোনদের মধ্যে বিথি সকলের ছোট মাইয়েরা ছেলেবেলায় সকাল সন্ধ্যা রকে বসে কাটিয়েছে একটু বয়স হতে কেউ কেউ কারখানায় ঢুকেছে কেউ কোনো দোকানে বিথির উপরের ভাইটা আড্ডা দিয়ে বেড়ানোটাই জীবনের সুখ মনে করে এরই মধ্যে ন বছরের ফুটফুটে মেয়েটা নিজের একটা জগৎ গড়ে নিয়েছে দীপারাত্র নিঃসংঘর্ষে দিদির সঙ্গে তার বয়সের ফারাক বেশি না এক ভাইয়ের উপরে সে কিন্তু মায়ের মাথার গোলমালের দরুন সেই দিদিটিকে খাঁচা বয়সেই সংসারের কাজে লাগতে হয়েছিল তাই অকালেই বয়স বেড়েছে তার সেই দিদির কাছে শাসন আর গন্ধনা ভিন্ন আর কিছু বড় পায়নি বিথি অতএব মন গড়া এক নিজস্ব জগতে বাস করা ছাড়া আর গতি ছিল না বিথির তার হাববাব দেখে দাদারা আর বাবাও মনে মনে ধরে নিয়েছিল বয়সকালে তার মায়ের মতো মাথার গোলমাল দেখা দেবে দিবে তো দেবে কে আর কি করতে পারে কিন্তু বিথির সংসারটা এরা কেউ দেখেও দেখেনি নিজস্ব জগতের ছোটখাটো একটা সংসারের কর্তি হয়ে বসেছিল নবছরের বিথি তার পুতুলের সংসার পুতুল জোগাত এই বাড়ির মালিক উপরতলার গিন্নি মিথি তাকে জেঠি ডাকত সেই উপরতলার গিন্নির তিনটে ছেলে মেয়ে নেই একটা মেয়ের শখ ছিল তার নিজতলার ভাড়াটের এই মেয়েটার উপর সত্যি ভারী মায়া পড়ে গিয়েছিল তার জন্ম থেকেই দেখে আসছে উপরতলার গিন্নি যে পাগল ভাড়াটে তুলতে চেষ্টা করেনি তা শুধু এই মেয়েটার মায়ায় ধর্ম ভিড় মামুনের ঘরের মেয়েকে নিজের হাতে ভাত পর্যন্ত খেতে দিতে হতো বলে মৃতটা কিন্তু না উপায় নেই যখন তখন তার ছেলেদের কারোর পাতে ভালো মাছ দেখলে সেও এগিয়ে গিয়ে বসতো খাবে কা কাহাত না দিয়ে পাড়া যায় একের পর এক পুতুল জোগাত এই গিন্নিটি কোথাও গেলে হাতে করে কিছু নিয়ে আসতো শুধু পুতুল নয় পুতুলের জামা কাপড়ও তাকেই সংগ্রহ করে দিতে হতো আর এই পুতুলের সংসারের খুঁটিনাটি সে বুঝতে শিখেছিল পাড়ার অন্য দু তিনটে সমবয়সী মেয়ের কল্যাণে অতএ ন বছর বয়সে পুতুলের সংসারের পাকাপোক্ত মা হয়ে বসেছিল বিতি তার এই সংসারে অনেক সমস্যা অনেক গোলযোগ দিদিকে তোষামত করে কোন রকমের তরকারির খোসা সংগ্রহ করে ছেলে মেয়েদের খাওয়াতে হয় কিন্তু তার ইচ্ছে করে ভালো মন্দ কিছু খাওয়াতে ডাক্তার মাকে দেখতে এলে তারও মুখে ঝোঁকে একান্ত ব্যাকুলতা ফুটে ওঠে তার রোগা ছেলেটাকেও ডাক্তারবাবু যদি একবারটি দেখে যেত এই করে বারো বছর বয়সেই বয়সে মাতৃত্বের প্রায় স্তরে উঠে গেছে এমন সময় তার দিদির বিয়ে হয়ে গেল মায়ের গোপন রেখে বাবা কি যে ব্যবস্থা করলো বিতি জানে না দিদি চেহারা ভালোই ছেলে নিজে দেখতে এসে একেবারে পাকা কথা দিয়ে গেল কিন্তু বিয়ের পরেই দিদি শ্বশুরবাড়ির সঙ্গে মন কষা খুশি তাদের অভিযোগ মায়ের রোগ গোপন করে মেয়ের বিয়ে দেওয়া হয়েছে যাই হোক দিদি শ্বশুরবাড়ি চলে গেল পুতুল খেলার আরও অঢেল সময় বাড়লো মিথির নিজস্ব জগৎটা আরও একটু বিস্তীর্ণ হলো কোনো ব্যাপারে তাগিদ দেবার কেউ নেই তাকে ডেকে খাওয়ার লোকও নেই এক উপর তলাকার জেঠি ছাড়া মিথির বয়স চোদ্দ হল পুতুলের সংসারটা এবারে কেমন যেন ছাড়া ছাড়া লাগতে লাগলো তার নিষ্প্রাণ মনে হতে লাগলো অথচ নিজস্ব জগতে তার মাতৃত্ব যে কোন পর্যায়ে উঠে বসে আছে সে খবর কেউ রাখে না সকলেই বয়স অনুযায়ী অনভিজ্ঞ হাবাগোবা ভাবে তাকে কথা কম বলে বড় বড় ডাগর চোখ মেলে ফ্যাল ফ্যাল করে চেয়ে থাকে অভাব বোধটা ঠিক যে কি নিজেও যেমন ভালো বোঝে না অন্যও না ঠিক এই সময় এক মাসের এক জ্যান্ত পুতুল কোলে নিয়ে নিদি এই প্রথম দীর্ঘদিনের জন্য বাপের বাড়ি এলো ছেলে হওয়ার পরে তার শরীর ভেঙে গেছে ফলে শ্বশুরবাড়ির লোক তার উপর সদয় হয়ে তাকে বাপের বাড়ি পাঠালো হো বাঘ বিস্ময়ে হাঁ করে সেই জ্যান্ত পুতুল দেখলো ভিতরের ভিতরে এক অননুভূত আলোড়ন অনুভব করলো সে হঠাৎ মনে হলো এই রকম এই রকমই যেন একটা জ্যান্ত কিছু চেয়েছিল সে মাস তার ভগ্ন স্বাস্থ্য দিদি বেঁচে গেল যেন সেই জ্যান্ত পুতুলের সমস্ত দায়িত্ব কেমন পরিপাটিভাবে বোন পালন করতে লাগলো তা দেখে দিদির আস্থা ফিরে এলো মাথা খারাপ মা ছেলের ক্ষতি করতে পারে বোনকে এই আভাস দেবার পর থেকেই সারা ক্ষণ যেন মুগ দিয়ে আগলে থাকলো তাকে মিথির পুতুলের গোছা ঘরের কোণে পড়ে থাকল সেদিকে আর তার ফিরে তাকাবার অবকাশ নেই শিশুটি বাড়তে লাগলো তার দৃষ্টি খুলল মুখ দিয়ে দুর্বোধ্য শব্দ বেরোতে লাগলো হাসি ফুটতে লাগলো মিথি আনন্দে রোমাঞ্চে বুঝি পাগল হয়ে যাবে তার মনে হতে লাগলো এমন সম্পদ আর দুনিয়ায় নেই ওই জ্যান্ত পুতুল নাড়াচাড়া করে তার আর হাঁস মেটে না রাত্রে এক পাশে এসে এক পাশের দিদি মাঝখানে ওই জ্যান্ত পুতুল দিদি মরার মতো ঘুমোয় মিথি রাতের মধ্যে পাঁচ করে চমকে চমকে জেগে ওঠে কাঁথা বদলায় জল খাওয়ায় কোলে নিয়ে বসে আবার ঘুম পাড়ায় তারপর তার গায়ের সঙ্গে লেগে শুয়ে নিজে আবার ঘুমোয় ঠিক এক বছর বাদে দিদি ছেলে নিয়ে শ্বশুরবাড়ি চলে গেল মিথি তখন পনেরো বছর বয়স মিথি চোখে রাজ্যের অন্ধকার নেমে এলো সে বুঝি পাগল হয়ে যাবে যাবে কি গেছেই হঠাৎ হঠাৎ মাথা কপাল কেউ দেখে ওঠে ফেললে মস্তিষ্ক বিকৃতি লক্ষণ ভাবে কিন্তু বিথি কাকে বলবে দিদির মতন তার অমনি একটা জ্যান্ত পুতুল চাই তার না পেলে সে বাঁচবেই না এমনি নিদারুণ হাহাকারের মধ্যে আরও একটা বছর কেটে গেল ১৬ বছর বয়সে কিছুটা প্রকৃতির ইশারায় কিছুটা বা টিকা ঝিয়ের কল্যাণে জ্যান্ত পুতুল লাভের রহস্যটা সে বুঝে নিল আস্তে আস্তে বিয়ে হলে স্বামীর ঘর করলে তো ছেলে মেলে স্বামীর ঘর করলে কেন সেই কেনর জবাব সে কেমন করে পেয়েছিল কে জানে একটা অটুট সংকল্প দিনে দিনে এঁটে বসতে লাগলো তার মনে জ্যান তো পুতুল চাই তার ছেলে চাই একেবারে নিজস্ব যাকে কেউ কেড়ে নিতে পারবে না এই সিদ্ধান্তে যেন নড়চড় হবার নয় এই আকাঙ্ক্ষা যেন অনিবার্যভাবে দোতলার চেঠির ভাগ্নে রন্ধনের সঙ্গে তার পরিচয় এবং ঘনিষ্ঠ সান্নিধ্যে নিয়ে এলো প্রায় ছমাসে মিথি ধরা পড়ল যে প্রকৃতির রমক স্বর তার বুকে বিদ্ধ হয়ে গেছে ধরা অনেক আগেই পড়বার কথা এই বাড়ি বলেই দেরি হলো সঙ্গে সঙ্গেই রঞ্জন বাড়ি থেকে নিরুদ্দেশ কিন্তু নির্যাতন আরম্ভ হলো বিথীর উপরে মানুষ মানুষের উপর এমন অকথ্য অত্যাচার যে করতে পারে মিথির ধারণা ছিল না বিশেষ করে তার বাবা আর দাদারা সেই রাতে মিথি বাল আলো বাড়ি ছেড়ে কিন্তু যাবে কোথায় চেনাশোনা কটি মুখিমা আছে তার প্রথমেই মনে পড়লো মৌলা ঘোষকে উপরতলার ছেলেদের খুব ঘনিষ্ঠ লোক ভোলাদা ভারী দরাদ হাসি খুশি মানুষ কোনো এক থিয়েটার কোম্পানির পান নাসে লোকটা প্রায় যেটি ছেলেদের কাছে গিয়ে আড্ডা দিত তাদের পাশ দিত তার পাশে মিথিও এই পর্যন্ত দুদিন থিয়েটার দেখেছে লোকটা তাকেও স্নেহ করত খুব কিন্তু মিথি তার বাড়ি চেনে না সোজা থিয়েটারে এসে হাজির হলো সে মহলা ঘোষ কাছে আসতেই মিথি ডুকুরে কেঁদে উঠল কি বুঝলো ভোলা ঘোষ সেই জানে খবরটা আগে জেঠি ছেলেদের মুখে শুনেছিল কিনা মিথি তাও জানে না কিন্তু একটা কথাও তাকে জিজ্ঞাসা করল না সে তার হাত ধরে একটা ট্যাক্সিতে তুলে সোজা নিজের বাড়িতে নিয়ে এলো তারপর তাকে আশ্বাস দিয়ে খাইয়ে দাইয়ে ঠান্ডা করে খুঁটিয়ে খুঁটিয়ে জেনে নিল সব আর পর দিন ভোরেই তাকে নিয়ে ট্রেনে চেপে বসল এই ব্যবস্থা মিথির বাড়ির ভয়ে কিন্তু তার দরকার ছিল না কারণ বাড়িতে কেউ তার খোঁজখবর করেনি সে না ফিরে এলেই বাঁচে তারা ভোলা ঘোষ পশ্চিমের এক নিরাপদ আশ্রয় রেখেছিল তাকে নিয়মিত টাকা পাঠিয়েছে ভাগ পেলে নিজেও এসেছে আর ছেলে হবার আগে তো তার কাছেই ছিল সে ছেলেই হলো বিথির মনে হলো যতকাল কাল সমস্ত সত্তা দিয়ে এই সন্তানকে অনুভব করায় তার জীবনের একমাত্র আনন্দ হাসপাতালের ডাক্তারের সঙ্গে গোপনে ব্যবস্থা করে আর দ্বিতীয় সন্তান সম্ভাবনা ভবিষ্যৎ মেয়েটাকে এই ঘোষ আগেই স্থির করে ফেলেছিল কিন্তু বিথির কোনো দিকে হুঁশ নেই আর সে ছেলে নিয়ে আনন্দে ভরপুর সমস্ত ব্যবস্থা ঠিক করে দেড়েক বাঁধে তাকে কলকাতায় নিয়ে এলো ভোলা ঘোষ অনেক বুঝিয়ে অনেক সাধ্য সাধনা করে অনেক ভয় দেখিয়ে তবে ছেলেটাকে কলকাতার এক অনাথ আশ্রমে রেখে মানুষ করার ব্যবস্থায় তাকে রাজি করানো গেল সত্যিকারের মা হবার পর ছেলের যে মানুষ হওয়া কত দরকার সেটাও বুঝলো বিতি আর আশ্চর্য ছেলেকে সেখানে পাঠিয়ে আগের মতো অত হাহাকার করলো না বিথি যখন খুশি গিয়ে ছেলেকে দেখে আসতে পারে তার যাবতীয় সুখ স্বাচ্ছন্দ্যের জন্য টাকা খরচ করতে কোনো দিনও এতটুকু কার্পণ্য করেনি ভোলা ঘোষ তাই লোকটার প্রতি বিথির কৃতজ্ঞতা শেষ নেই এরপর বিথির অধ্যায় শেষ থিয়েটার অভিনয় অবতীর্ণা যে মেয়ে সে মঞ্জুরি দেবী ভোলা ঘোষের ধারণা একদিন বড় দরের অভিনেত্রী হয়ে উঠতে পারতো সে পারেনি শুধু ছেলের জন্য দিবা রাত্র যে ছেলের ধ্যান আর ছেলের চিন্তায় বিভোর সে তেমন করে অভিনয় করবে কি করে ছেলেকে একটু হাসতে কাঁচতে দেখলে থিয়েটার ফেলে সে গিয়ে পড়ে থাকবে অনাথ আশ্রমে তবে হ্যাঁ একটা দিনের জন্যেও অভিনেত্রী মঞ্জুরি দেবী অকৃতজ্ঞ হয়নি বোলা ঘোষের প্রতি এক ছেলের চিন্তা বাদ দিলে বরাবর অনুগত ছায়ার মতো থেকেছে যে ঘোষের সঙ্গে তার সুখ স্বাচ্ছন্দ্যের দিকে দৃষ্টি রেখেছে ছেলে বড় হতে লাগলো আর বুঝতে লাগলো এই রমণীর সঙ্গে তার কিছু একটা নিবিড় যোগ আছে এই চেতনায় ক্রমশ অবস দাবির আগার নিতে লাগল এক টানা পনেরো বছর কেটেছে ওই ছেলে দুশ্চিন্তা শুরু হয়েছে ভোলা ছেলেটা যে ভালো রাস্তায় চলছে না সেটা মঞ্জরী দেবীও বুঝতে পারে কিন্তু এই ব্যাপারে সে যেন অসহায় ভোলাঘোশ বকাবকি করলে সে ছলছল চোখে চেয়ে থাকে শুধু আর ছেলেটাও খুব ভালো করেই জেনেছে যে কারণেই হোক ওই রমণী সে একমাত্র চোখের মনি ছেলের নাম জয়ন্ত রকমে স্কুলের ভেড়া টপকে সে এক আধুনিক বোর্ডিংয়ে আস্তানা নিল ততদিনে আরও চোখ খুলেছে তার স্কুল কলেজের খাতায় জয়ন্ত ঘোষ লেখা হলেও তার ধারণা বদ্ধমূল হয়েছে আসল সম্পর্ক তার ওই রমণীটির সঙ্গে যে তাকে দুদিন না দেখলেই চোখে অন্ধকার দেখে ভোলা ঘোষ মারা যাবার আগে আর কোনো সংশয়ই থাকলো না হাত ধরে সে তাকে অনুরোধ করে গেল মাকে কষ্ট দিস না ওই যে ওই তোর মা তোর জন্য অনেক কষ্ট সহ্য করেছে রে মহলা মারা যেতে ছেলে এবার নিশ্চিন্ত পড়াশুনোর পার তার অনেক আগেই চুকে গেছে আগেই খরচের লাগাম ছিল না সেটা এখন বাড়তেই লাগলো অত্যাচারী হয়ে উঠতে লাগলো ওই মা তার খরচ জোগাতে বাধ্য যেন তার সমস্ত দাবি মেটাতে বাধ্য ছেলে কিন্তু এখনো মায়ের কাছে থাকে না মহলা ঘোষ চোখ বুঝতে মা ছেলেকে নিজের কাছেই ডাকতে চেষ্টা করেছিল ছেলে রাজি হয়নি মা তাকে বোঝায় কাঁদে বকাবকি করে টাকা দিতে চায় না কোথাও এক একটা কণ্ঠগোল পাকিয়ে সুবোধ বালকের মতো ছেলে দিন কতক মায়ের আশ্রয় থাকে কিন্তু ছেলের নেই তার এই নিরাপদ আস্থানার খবর জানতে বাকি নেই কারোর তারা এই বাড়িতে এসেও হামলা করে শাসায় মা ছেলেকে তখন বুক দিয়ে আগলে রাখে ছেলের হয়ে কাকুতি উন্নতি করে তাদের হাতে টাকা গুঁজে দেয় কখনো বা চোখ রাঙায় ঝগড়া করে তাদের সঙ্গে ছেলের প্রতি কঠিন হতেও চেষ্টা করে সে বলে তুই অধপাতে গেছিস তুই এই করেছিস ওই করেছিস তোকে আর এক পয়সাও দেব না কিন্তু ছেলে নেট দ্বিধায় তার বাক্স ভাঙে আর তারপরেও না পেলে গা ঢাকা দিয়ে থাকে দিন কত তাতেই কাজ হয় সেই কদিন মায়ের নাওয়া খাওয়া বন্ধ ওই ছেলের কথা সবই বলে গিয়েছিল ভোলা ঘোষ তার মাও আসে দুশ্চিন্তায় কাতর হয়ে পরামর্শ করতে কিন্তু এমন অবস্নেহ এসব দেখে মায়ের উপরই বিরক্ত হয় অ্যাটর্নি একদিন একটা খবর শুনে পাথর মঞ্জরি দেবী এক গুরুতর অপরাধের জন্য ছেলেকে পুলিশে ধরে নিয়ে গেছে ধরা পড়ার আগে নিশেহারার মতো জয়ন্ত মায়ের কাছে এসেছিল শুধু বলেছিল কেউ এসে খোঁজ করলে তুমি বলবে মা দিনটা সমস্ত দিন সমস্ত রাত আমি তোমার কাছে ছিলাম জয়ন্ত সেই দিনই ধরা পড়েছে কোর্টে কেস উঠেছে পরিচিত অ্যাটর্নি জয়ন্ত সপক্ষে যে উকিল ঠিক করেছে সে যে কি বলে গেছে কি শিখিয়ে পড়িয়ে গেছে মঞ্জুরি দেবীর হুঁশ নেই সে নির্বাক স্তব্ধ আসামিকে দেখিয়ে তাকে জিরা করা হয়েছে আপনার ছেলে সেদিকে তাকায়নি মঞ্জুরি দেবী বিচারকের দিকেই চেয়েছিল মাথা নেড়েছে তারপর স্পষ্ট করে বলেছে না কানে যেন একটা বোমা ফেটেছিল জয়ন্তর সে বিশ্বাস করতে পারেনি কি শুনছে এবারে মিশ্রিত বিচারক স্বয়ং জিজ্ঞাসা করেছেন এ আপনার ছেলে নয় না আপনার ছেলে আছে না ওই ছেলেটিকে আপনি চেনেন চিনি চিনি মাঝে মধ্যে সাহায্য করত আচ্ছা সমস্ত সমস্তক্ষণ সে আপনার বাড়িতে আপনার কাছে ছিল না ছিল না সাত বছরের জেল হয়েছে জয়ন্তর বিচারকের রায় তার কানে গেছে কিনা সন্দেহ নির্বাক বিষয়ে সে শুধু তার মাকে দেখছিল সমস্ত মন প্রাণ দিয়ে মঞ্জুরি দেবী বিশ্বাস করতে চাইছে কোথাও খুব বড় রকমের ভুল হয়ে গেছে একটা আসলে তার ছেলে নেই বছরের বছরের নামে এক মেয়ে সমস্ত সত্তা দিয়ে শুধু মা হতে চেয়েছিল আর ছেচল্লিশ বছরের এক মঞ্জুরি দেবে সমস্ত সত্তা ক্ষয় করে শুধু মাতৃত্ব ভুলতে চেষ্টা করবে শেষ হলো আজকের গল্প আশুতোষ মুখোপাধ্যায়ের লেখা গল্প বর্ণান্তর ভীষণ গভীর একটি গল্প কেমন লাগলো আপনাদের তা কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানান আমার কবিতা পাঠ চ্যানেলে যারা আমার পুরো গল্প পাঠ শুনছেন তাদের জানাই আমার আন্তরিক ধন্যবাদ যদি গল্প নির্বাচন এবং পাঠ আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং গল্পগুলিকে আপনাদের মধ্যে শেয়ার করবার অনুরোধ রইল আপনারা যারা এখন আমার কবিতা পাঠ চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ সাবস্ক্রাইব করে সাথে থাকার আর হ্যাঁ নোটিফিকেশন অবশ্যই অন রাখবেন সবাই ভালো থাকুন আর থাকুন পরের গল্পের অপেক্ষায়